বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামীর ভূমিকা এবং ভবিষ্যৎ একটি দীর্ঘদিনের আলোচিত ইস্যু। যুদ্ধাপরাধের অভিযোগে দলটির একাধিক শীর্ষ নেতার বিচার এবং শাস্তির পর তারা রাজনৈতিকভাবে অনেকটা কোণঠাসা হয়ে পড়লেও আন্তর্জাতিক মহলে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের একাংশের দৃষ্টিভঙ্গি এখন জামায়াতকে ঘিরে কৌতূহল এবং আগ্রহে পরিপূর্ণ। সম্প্রতি কলকাতাভিত্তিক জনপ্রিয় সংবাদ মাধ্যম এই সময়ের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, বহু বছর ধরে যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশে জামায়াতে ইসলামীর রাজনৈতিক অংশগ্রহণ এবং শাসন ক্ষমতায় অন্তর্ভুক্তি। এই দাবি করা হয় একজন নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কূটনীতিকের বরাত দিয়ে, যিনি বাংলাদেশের রাজনীতি নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করেছেন। প্রতিবেদন অনুযায়ী, জামায়াতে ইসলামীর প্রতি যুক্তরাষ্ট্রের আগ্রহের পেছনে পাঁচটি প্রধান কারণ রয়েছে। প্রথমত, ওই কূটনীতিকের ভাষায়, জামায়াতের শীর্ষ নেতারা উচ্চশিক্ষিত এবং পেশাগতভাবে অত্যন্ত সফল। তারা ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত এবং সংগঠিত। দ্বিতীয়ত, তাদের আচরণ শালীন, ভদ্র এবং সংযত, ফলে আলোচনার টেবিলে তাদের সঙ্গে বসাই যায়, যা অনেক সময় অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে জটিল হয়ে দাঁড়ায়। তৃতীয় কারণ হিসেবে উল্লেখ করা হয়, জামায়াত অতীতে বাংলাদেশের বিভিন্ন সরকারের আমলে রাজনৈতিক নিপীড়ন এবং মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছে। ফলে যুক্তরাষ্ট্র মনে করে তারা একটি ন্যায্য রাজনৈতিক সুযোগের দাবি রাখে। চতুর্থ, জামায়াত গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করে এবং নির্বাচনমুখী রাজনীতিতে অংশগ্রহণে আগ্রহী। পঞ্চম এবং শেষ কারণ হিসেবে কূটনীতিক দাবি করেন, জামায়াত ইসলামী দল হলেও তারা তালিবানদের মতো কট্টর বা মৌলবাদী নয়, বরং অনেক ক্ষেত্রে তারা তুলনামূলকভাবে প্রগতিশীল এবং আধুনিক ব্যবস্থার সঙ্গে নিজস্ব আদর্শের সমন্বয় ঘটাতে আগ্রহী। ওই কূটনীতিক আরও বলেন, বাংলাদেশে যেখানে ৮০%-এর বেশি মানুষ মুসলমান, সেখানে একটি সংগঠিত ইসলামপন্থী দল যদি রাজনৈতিকভাবে সুযোগ পায়, সেটি ক্ষতিকর কিছু নয়, বরং গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণই ঠিক করবে তারা থাকবেন কিনা। এই বক্তব্য ঘিরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে বিতর্কের জন্ম নিয়েছে। জামায়াতে ইসলামীর অতীত ভূমিকা, বিশেষ করে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধকালীন বিতর্কিত অবস্থান এবং যুদ্ধাপরাধের দায়ে শীর্ষ নেতাদের বিচারের ইতিহাস সামনে এনে অনেকেই প্রশ্ন তুলছেন, এই দলকে আবার কি মূলধারার রাজনীতিতে ফিরিয়ে আনা উচিত? তবে আন্তর্জাতিক রাজনীতির বাস্তবতায় এটা অস্বীকার করার উপায় নেই যে ভৌগোলিক এবং কৌশলগত কারণে বাংলাদেশকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র, চীন, ভারতসহ বিভিন্ন শক্তিশালী রাষ্ট্রের বিশেষ আগ্রহ রয়েছে। আর এই আগ্রহের অংশ হিসেবেই বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক শক্তিকে সমর্থনের ইঙ্গিত দিয়ে থাকেন তারা। জামাত বর্তমানে নিষিদ্ধ রাজনৈতিক অবস্থায় থাকলেও আদৌ তারা ভবিষ্যতে রাজনৈতিক অঙ্গনে ফিরবেন কিনা কিংবা আন্তর্জাতিক চাপে সেই সুযোগ তৈরি হবে কিনা তা এখনই বলা কঠিন। তবে বাংলাদেশের রাজনীতিতে জামায়াতকে ঘিরে আন্তর্জাতিক আগ্রহ যে এখনও বহাল, তা স্পষ্টভাবে উঠে এসেছে এই সময়ের প্রতিবেদন থেকে।